সুপ্রিয় দর্শক, অবশেষে অনেক দিন পর চলে আসলাম রাজধানী কারওয়ান বাজার মাছের আড়তে। দর্শক বন্ধুরা, মাছ কিন্তু চারদিকে কিন্তু মাছ আর মাছ, দেখলেই বুঝতে পারবেন মাছের বাজারের কি অবস্থা। এখানে কিন্তু মাছ, বড় বড় মাছ নিয়ে বসে আছে আমাদের শরীফ ভাই। দেখিবে শরীফ ভাইয়ের কাছে শুনবো আজকে মাছ কত টাকা দরে বিক্রি হচ্ছে রাজধানী কারওয়ান বাজার। মাছ, ইলিশ মাছ কিন্তু অলরেডি কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের ইলিশ মাছ চলে এসেছে। তবে কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আমরা কিন্তু জানিয়ে দেব। আর সবার কাছেই আপনাদের একটাই প্রশ্ন যে কে কোন জায়গায় কত টাকা করে কেজি ইলিশ বিক্রি করছেন এবং ক্রয় করতেছেন, সব কিছু জানাবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই ইলিশ মাছ দেখি টাটকা টাটকা ইলিশ ভাই।
একদম কাঁচা, ভিতরটি আরো আরো তাজা।
জি ভাই,
ভিতরে কটা আছে একবার জেতা, সকালে ধরাড়ি আরো জেতা ভিতরে।
মানে ভিতরের কয়টা আরো জেতা, কি বলেন এটা?
এই যে এই যে এই দেন, এই দেন, একবারে জেতা,
মানে ফ্রেশ মানের, কি বলেন ভাই? এটা কত করে আজকে দাম, কেজি কত টাকা দরে বিক্রি করতেছে?
একবারে কাঁচা কাঁচা। আজকে এক কেজি সাইজের মাছ 2200 টাকা কেজি, 2200 টাকা কেজি।
মানে 2200 টাকা কেজি, এক কেজি ওজনের, মানে পুরো এক কেজি হইব তো
হ্যাঁ, এক কেজি ওজনের একবারে অরিজিনাল চাঁদপুর। হ্যাঁ, এক কেজি আর
ভাই? একটা দেখেন না, একটু মাপান না কেমন হবে এটা।
একবারে কাঁচা, এক কেজির বেশি আছে,
এক কেজির বেশি আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কোন জায়গার?
একদম চাঁদপুর, কোনো খুঁত নাই, নিখুঁত মাছ, কাঁচা, একবারে কাঁচা।
চাঁদপুরের ইলিশ, মানে কাঁচা নিখুঁত মাছ।
হ্যাঁ, একবারে কাঁচা।
এখন আজকের বাজারে 2200 টাকা, 2200 টাকা ভাই।
সাতলা রেজে খারান তাড়াতাড়ি।
বেচা কিনা কেমন হচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, বেচা কিনাও কিন্তু দর্শক বন্ধুরা ভালো হচ্ছে। বিভিন্ন সাইজের ইলিশ আছে, আমরা কিন্তু আরও সবার কাছে ঘুরে ঘুরে দেখব আজকে বাজার কেমন দরে যাচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পারবেন ইলিশ মাছ কিন্তু ফ্রেশ মানের ইলিশ। ভাই কাস্টমার আসছে।
কেজি একদম 2250। একবারে কাঁচা, একবারে কাঁচা, কাঁচাই কাঁচা।
ভাই ঢাকা শহরে কেউ যদি ইলিশ মাছ খাইতে চায় কোন নাম্বারে যোগাযোগ করবো ভাই, একটু নাম্বারটা বলবেন?
যদি শরীফ ভাইয়ের থেকে ভালো মাছ খেতে চায়, এরকম কালার খেতে চায়, এরকম কালার, একবারে জেতা ইলিশ, তাজা তাজা ইলিশ, একবারে কাঁচা। দেখছেন চোখটা দেখেন, একবারে কাঁচা, একবারে কাঁচা।
জি জি,
এরকম তাজা ইলিশ খেতে চাইলে আমার নাম্বারে যোগাযোগ করবে 01685 41 35 30। যদি ভালো খেতে চায় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো খেতে।
একবারে তাজা, একবারে নাম্বার ওয়ান ইলিশ।
নাম্বার ওয়ান পিস। দর্শক বন্ধুরা দেখেন ভাই, আপনার এখানে মাছ শুধু চাঁদপুরের মাছ আছে নাকি অন্য জায়গারও পাওয়া যায়?
চাঁদপুরের মাছ বেশি আমি বেশিরভাগ।
মানে চাঁদপুরের মাছ বিক্রি করেন, তবে আজকে বাজারটা একটু কম মনে হচ্ছে।
হ্যাঁ, বাজারটা কম আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা ভাইয়ের নাম্বার কিন্তু জানিয়ে দিয়েছি, আমরা যদি অবশ্যই যোগাযোগ করেন
নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান বিক্রি করে আমি নাম্বার ওয়ান। আমার মাছ খায় কেউ যদি কয় যে খারাপ হয়েছে টাকা ফেরত।
নাম্বার ওয়ান নাকি বিক্রি করে।
আর এবং নাম্বার ওয়ান যেটা ইলিশ, চাঁদপুরে যেটা ইলিশ, যেটা তাজা ইলিশ।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক বন্ধুরা আমরা কিন্তু এদিকে যাব, ঠিক আছে। দেখি এই পাশে কিন্তু আরো আমাদের দেখি আরেক ভাই বিক্রি করতেছে।
ভাই কেজি আছে।
আমাদের শরীফ ভাইয়ের ভাই, ওরে বাবা বড় বড় মাছ, মানে কোন জায়গার এগুলো মাছ?
এগুলো আমার চাঁদপুরের, অনেক বড় বড় মাছ, একবারে বিশাল বিশাল।
চাঁদপুরের। বিশাল বিশাল, মানে কতটুকু ওজন, কতটুকু হবে?
এটা কেজি, এটা হচ্ছে 1 কেজি 300-400 গ্রাম, কেজি একদম 2600, একদম 2600।
একদম
আর এগুলো আছে কেজি একদম 1600।
1600। এটা কোন জায়গার মাছ এটা?
ভালো মাছ, এগুলো আমার চাঁদপুরের ভালো মাছ।
মানে মাছের কি দাম কমলো নাকি
হ্যাঁ, ভালো মাছ ছাড়া। হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, আগের থেকে কম আছে ইনশাআল্লাহ।
আগের থেকে? ছোট মাছ নাই?
হ্যাঁ ইনশাআল্লাহ।
ছোট মাছ,
হ্যাঁ, ছোটো মাছ না, আমার কাছে ছোটো মাছ নাই, আমার আরো বড় আছে ইনশাআল্লাহ।
ছোট মাছ নাই, আরো বড় আছে। আর বড় কত করে বিক্রি করেন আরো বড়টা?
আরো বড় 2 কেজি ইলিশ আছে, কেজি 3000 টাকা।
মানে 3000 টাকা।
ভালো ভালো মাছ। হ্যাঁ, আমার কাছে যদি কেউ মাছ নেয়, আমার নাম্বারে ফোন দিলে আমি মাছ পৌঁছায় দিব।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে আসলে আমি দাম কমায় দেবো ইনশাআল্লাহ। আমার নাম্বার 01716646743।
নাম্বারটা বলেন আপনার। এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে মাছ পাবে, যে কোনো মাছ পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা আরো একটু সামনের দিকে চলে যাব, দেখবেন যে মাছ আর মাছ, এপাশেও কিন্তু মাছ রয়েছে। তবে কত টাকা দরে বিক্রি করছে আমরা কিন্তু জানিয়ে দেব, ততক্ষণে আমাদের সাথেই থাকবেন। মাছ ফ্রেশ মাছ। ভাই এটা কতটুকু কেজি, কতটুকু হবে?
কেজি কেজি
কেজি কতটুকু?
কেজি হলো 2000।
2000 টাকা এক কেজি হবে না?
জি, 1 কেজি করে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা 2 কেজি হলেও নাকি ইলিশ আছে। আমরা দেখেন চলে এসেছি আপনাদের।